আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। একটা গুড নিউজ আছে আপনাদের সারা বাংলাদেশের মানুষের জন্য। আমাদের ইসলাম নিয়ে একসময় অনেক খারাপ খারাপ কথা বলতো, কূটনীতি করত, আমাদের দেশ নিয়ে, আমাদের দেশের আলেম ওলামা নিয়ে, বড় বড় বুদ্ধিজীবীদের নিয়ে এক খারাপ আত্মা মহিলা, মাননীয় সংসদ সদস্য বেগম মমতাজ, মমতাজ জাহান। একটা মানুষ অন্যের এটা কথা বলার আগে ভাবা উচিত যে তার চরিত্র কেমন। যে মহিলার পাঁচটা বিয়ে হয়ে যেতে পারে, সেইটা কি মহিলা? ছেলেদের ভাল লাগে, বিয়ে করে। আমার অন্তরে অনেক কষ্ট লাগছে, এই খারাপ মহিলা আমাদের বাংলাদেশের একজন সম্পদ, ডক্টর মিজানুর রহমান আজহারি, একজন লেকচারর, এত সুন্দর মধুর কণ্ঠে তার গজল, তার ওয়াজ আমরা শুনি। ব্যক্তিগত আমি ওনার কয়েকটা ওয়াজ শুনে আমি অনেকটি লাইভ দিতেছি, অনেক হাজার হাজার তরুণ খারাপ পথে থেকে ভালো হয়ে গেছে। আর এই মমতাজ বড় বড় আলিম ওলামার কথা কয়, ওর গ্রেপ্তার করছে, আমি খুশি হয়েছি। ওরে নিয়ে ইচ্ছা মতো পিটানি দরকার। ও বাংলাদেশের এত সুন্দর একটা জায়গা, যেখান থেকে আমাদের সমস্ত রাজনীতি আলাপ সংসদ ভবনে যায়, ওর মা শেখ হাসিনা, ওর মা শেখ হাসিনার লেগে কান্নাকাটি করে, ওরে ধইরা ধরে ওরে ডিম থেরাপি ওর পাছাতে দিয়ে ওর বুক দাবাইবা দরকার। এই খারাপ মহিলারে। 40 বছর বয়স হয়ে গেছে, এখনো কি তার ঢং, এমন করে এমন করে চলে, মানে দেশটা ওর বাপের। ওর শেখ হাসিনা মাইরে গান শোনায় সংসদে যায়। ওর এলাকায় ও এমন করে খারাপ করছে না, ওর এলাকার দেখলাম সাধারণ মহিলারা তারা ওর নামে উল্টাপাল্টা কথা বলছে। ও মানুষে অনেক হয়রানি করছে, মানুষের জায়গা জমি লিখে নিছে, অনেক কিছু লিখে টেখে নিছে। আসলে খালি বড় বড় নেতা ওবায়দুল কাদের আর ওর মা শেখ হাসিনার নামে গান গাইতো। চিন্তা করেন, একটা মানুষ, ওর তো কোনো সার্টিফিকেটই নাই, মমতাজের কোনো সার্টিফিকেট নাই, সে সংসদ সদস্য হয়, যে কিনা 20 টাকা 50 টাকা নিয়ে সে নাচ গান করতো রাস্তাঘাটে, এই যে মানিকগঞ্জ থানা। আসলে কি কমু, ওর নামে বলতে গেলে ও নিজের আবার গর্ভবতী মনে করবে যে আমার নামে বলে দর্শক। আসলে খারাপ, এমন একটা খারাপ, ও এমন কোনো আওয়ামী লীগের মন্ত্রী নেই তাদের বিছানায় না ঘুমাইছে। একটা নারী পাঁচটা ছয়টা বিয়ে করতে পারে, তার জীবনে কি হইতে পারে চিন্তা করেন, সে কতটুকু খারাপ। হ্যাঁ, আর ওবায়দুল কাদের, তার কি কুমার হাসান ইনু, এর কত বড় কইল যে আমাদের দেলোয়ার হোসেন সাঈদীরে নিয়ে সংসদ ভবনে উল্টাপাল্টা কথা কয়। একটা মানুষ কত খারাপ হইলে সংসদ ভবনে বড় বড় আলেমদের সঙ্গে কথা বলে, মনে করে দেশটা ওর বাপের। এই মহিলা এমন একটা খাচ্চর মহিলা, এক সময় 200 টাকা হলে মানুষের বেডে ঘুমাইতো এই মমতাজ। তো সে বড় বড় কথা বলে আমাদের। আমি খুব খুশি হয়েছি মাননীয় সরকারের কাছে, ওরে এমন শাস্তি দেন পৃথিবীর সমস্ত নারী জানি ওর দেখে শিক্ষা পায় যে নারী জাত হলো মায়ের জাত, নারী জাত জানি ভালো থাকে। আর ও এত খারাপ। তো যাই হোক, আমিও চাই ওর বিচার হোক, ওর বিয়ের সাথ মিটে দেখ। ও পুরুষদের নিয়ে খেলা করতো, ই করতো, এই এত খারাপ একটা মহিলাও। তো যাই হোক, ওর এলাকার মানুষ ওর থুতু দিবে আনছে, দেখছেন এই 40 বছর বয়সে কি ভাব নিয়ে চলতো। আর সংসদের মতো জায়গায় গিয়ে সে গান গায়। এই মমতাজ একটা ক্রিমিনাল, একটা শয়তান, একটা খারাপ মহিলা, ধর্ষিত মহিলা, হইল সবচেয়ে একটা পিশাচ, হইল মহিলা নামের কলঙ্ক। মমতাজ হইল একবার মহিলা নামের কলঙ্ক, ওর কোনো ই নাই, ও কোনো নারী জাতের কলঙ্ক। ওর এমন শাস্তি দেওয়া হোক জানে ওরা দেখে পৃথিবীর সমস্ত মানুষ শিখে যে ই করা যাবে না। সংসদে গিয়ে কি গান গায়, ওর বাপ শেখ মুজিবের লিগে গান গায়, ওর মা শেখ হাসিনার লিগে। আসলে এগুলো বিছনায় শুইতে শুইতে বুঝছেন মানুষের গিয়ে একটা পথ পায়। আর আওয়ামী লীগের সব নেতা তো এগুলা কি কমে এগুলা হলো মনে করেন চাইয়ে থাকে কোন নায়িকা কোন আইব। আমি আশা করি গায়ক হোক নায়িকা হোক, যে কোনো নায়িকা হোক, ওদেরকে আইনের আশ্রয় আইনা ওদেরকে ডিম থেরাপি দেওয়া হোক। এটা আমি আমার পরাজয় ডক্টর ইউনূসের কাছে, স্যারের কাছে, আপনি আইনা ওদেরকে আইনের আশ্রয় আইনা ডিম থেরাপি দেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। এক মমতাজ ঠিক হলে দুনিয়া দিয়ে ও দেশটারে ওর বাপের মনে করছে। এই মমতাজে কত ভাব দেয় যে সংসদ ভবনের মতো একটা জায়গা, সংসদ ভবনের মতো একটা, সেই জায়গায় কেউ কলঙ্কে গান গায়, চিন্তা করছেন জনগণের ট্যাক্সের কথা। ওর মতো খারাপ মহিলাকে সংসদ যে বাজারে নর্তকী একটা 50 টাকার মহিলা, ওরে নিয়ে ইচ্ছা মতো ডিম থেরাপি দেন।